আব্দুল আওয়াল, ওনার বাচ্চার বয়স দশ মাস, তিন দিন ধরে পায়খানা করে না। এই প্রশ্নটা আমরা অনেক বেশি পাই যে অনেকদিন ধরে পায়খানা।
জি, জি। হ্যাঁ, বাচ্চার জি, আ বাচ্চার বয়স দশ মাস তিন দিন ধরে। তার মানে ধরছি যে বাচ্চা ব্রেস্ট ফিডিং ও করছে, সাথে হয়তো উনি ফর্মুলা মিল্ক দেন কিনা বা ফর্মুলা মিল্ক এর কোন ব্যাপার আছে কিনা এটা প্লাস এক্ষেত্রে বাচ্চার যে পায়খানা হয় না, একটা ফিডিং হিস্ট্রিটা খুবই জরুরি। যে বাচ্চা সারাদিন কি, কি খাচ্ছে, বাচ্চার খাবারে পর্যাপ্ত পরিমাণে ফাইবার কন্টেইনিং ফুড আছে কিনা, বাচ্চা পানি ঠিকভাবে খাচ্ছে কিনা বা পানির পরিমাণ বাচ্চা যে খাচ্ছে পানির পরিমাণ বেশি আছে কিনা বা ফর্মুলা আ যদি দিয়ে থাকেন, ফর্মুলা অনেক বা মাস কি ফর্মুলাটা ঠিকভাবে বানাতে পারেন না। মানে আমরা সাধারণত ফিডারেই সাধারণত ফর্মুলা মিল্কটা দেয়া হয়। তো ফিডারে আমরা এক দাগে বলি এক চামচ। তো অনেক মা চিন্তা করে যে বেশি পুষ্টি হবে আমার বাচ্চার, তাহলে মানে হয় পানিটা কোনো, কোনো মা দেখা যায় পানিটা বেশি দিয়ে দুধটা কম দিয়ে ফেলে বা অনেক সময় দুধ কম দিয়ে পানি মানে দুধটা বেশি দেয় পানি কম। তো ওই একটা আ মানে মিসম্যানেজমেন্ট এর কারণে হতে পারে। মেইনলি বাচ্চার পায়খানা কঠিনের মেইন আ কারণই হলো ফিডিং প্রবলেম। এটা হলো মেইন। আর বাচ্চার যদি এরপরও দেখেন যে না ফিডিং আমি ঠিকভাবে দিচ্ছি, বাচ্চা ঠিকভাবে ফাইবার কন্টেইনিং ফুড খাচ্ছে, ফর্মুলা মিল্কও আমার ঠিক আছে, বাচ্চা পানি খাচ্ছে, পনেরো থেকে বিশ বার প্রস্রাব করছে, কোন রকম ডিহাইড্রেশন নেই। সেক্ষেত্রে আমি বলবো যে সেক্ষেত্রে যদি এই, এই সব সমস্যাগুলা মানে এগুলো আপনি আ সবকিছু এনশিওর করেছেন, তারপরেও হচ্ছে, সেক্ষেত্রে আ বাচ্চাকে আপনি আ কোন রকম কোন ইন আ মানে শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যেয়ে দেখতে পারেন যে কোন রকম কোন, তবে আমার কাছে যেহেতু দশ মাসের বাচ্চা, পায়খানা তিন দিন ধরে হচ্ছে না, তার মানে ধরে নিচ্ছি যে আগে হয়তো স্বাভাবিকভাবেই হয়েছে। সেক্ষেত্রে বাচ্চার পায়খানা রাস্তার কোন রকম কোন অ্যাবনরমালিটিস এর সম্ভাবনা তুলনামূলক কম। তো সেক্ষেত্রে বাচ্চার আ ফুড হ্যাবিটটা যদি বাবা-মা ঠিকভাবে একটু মেইনটেইন করতে পারেন, বাচ্চাকে আ ঠিকভাবে ফাইবার কন্টেইনিং যেমন এই যে আগে বললাম যে ওটস, খেজুর, একটু ফল, তারপর অ্যা যে খিচুড়িটা দেয়া হচ্ছে খিচুড়িটাতে একটু লাল শাক বা শাক জাতীয় খাবার বা একটু সবজিটা বা মিষ্টি কুমড়া এই টাইপের কিছু দেন। আমার মনে হয় এটাতেই। আর বাচ্চাকে পটিতে বসানোর এই দশ মাসে দেখা যায় পটি করা, ডায়াপারে করছে নাকি আ এই পটি ট্রেনিং এর একটা ব্যাপার থাকে। তো এটা যদি একটু খাওয়ানোর পরে দুই আড়াই ঘন্টা পরে একটু পটিতে নিয়ম করে বসান, আমার মনে হয় এটা আস্তে, আস্তে ঠিক হয়ে যাবে।